সুপ্রিয় দর্শক, যারা রাবার ড্যাম ব্রিজে আসবেন, এই রাবার ড্যাম ব্রিজের যারা এই পানিতে নামবেন, যারা এখান থেকে রাবার পর্যন্ত যাওয়ার চেষ্টা করবেন, অবশ্যই এই যে এখানে যে শ্যাওলা আছে অবশ্যই সাবধানের সাথে উপরে উঠবেন, কারণ এখানে যে পরিমাণ পিছলা, যদি আপনার সাবধানের সাথে না উঠেন তাহলে আপনার পড়ে যেতে পারেন, আপনি ভিজে যেতে পারেন। অবশ্যই আপনাকে এখানে উঠতে গেলে অবশ্যই সাবধানের সাথে উঠতে হবে। এই যে আমার পিছনে যে রাবার গুলো দেখতে পাচ্ছেন, এটাই মূলত হলো এই রাবার দিয়ে এখানে বাঁধ তৈরি করা হয়, সামনে পানি, সামনে যে জমিগুলো, আবাদি জমিগুলো পানি তোলানোর জন্য। এখানে এই রাবার দিয়ে বাঁধ সৃষ্টি করার মূলত এই ব্রিজের নাম করা হয়েছে রাবার ড্যাম ব্রিজ, যেটা আমাদের পাটগ্রামে অবস্থিত। পাটগ্রাম উপজেলার পাশে এই রাবার ড্যাম ব্রিজ অবস্থিত। যারা এই রাবার ড্যাম ব্রিজ উপভোগ করতে চান, এই সৌন্দর্য উপভোগ করতে অবশ্যই পাটগ্রামে এসে রাবার ড্যাম ব্রিজ এসে ঘুরে যাবেন। এই রাবার ড্যাম ব্রিজের যে উপরূপ সৌন্দর্য, সেটা অবশ্যই রাবার ড্যাম ব্রিজে আসলে আপনারা দেখতে পাবেন। ব্রিজের নিচে এত সুন্দরভাবে রাবার গুলো দেওয়া, যেখানে আবার বাতাস দিয়ে এটা ফুলানো হয়, ফুলানোর মাধ্যমে এই রাবার এখানে একটা বাঁধ সৃষ্টি করা হয়। ধন্যবাদ আমাদের সাথে থাকার জন্য।